নমস্কার বন্ধু, রাজ্যের SSK MSK এসদের বেতন বৃদ্ধির order না হলেও এখনও কিন্তু অর্থ দপ্তর থেকে বিভিন্ন অর্ডার বের হচ্ছে এবং সেরকমই অর্ডার একটি বেরিয়েছে 20/3/2024-এ, মানে কালকেই সেই অর্ডার বেরিয়েছে এবং সেখানে দাঁড়িয়ে রাজ্যের SSK MSK এসদের যে বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয় রয়েছে, সেই বেতন বৃদ্ধির বিষয় নিয়ে কী অর্ডার হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু যে অর্ডারটি হয়েছে সেটি ইনক্রিমেন্ট সংক্রান্ত অর্ডার, একটি এরিয়ার হিসাবে দেখানো হচ্ছে। এই অর্ডারে যেখানে রাজ্যের SSK MSK এসদের শিক্ষকদের যে এরিয়ার পাওনা ছিল 3% ইনক্রিমেন্ট, সেই এরিয়ারের টাকা হিসাবে কিন্তু দেখানো হয়েছে অর্ডারটিতে। তো বন্ধু, ডিটেলস অর্ডারটি কী রয়েছে সেটি জানাচ্ছি। অর্থাৎ বন্ধু, যে ভোট ঘোষণা হলো যে অর্ডার এইগুলো হতে পারে সেটা কিন্তু নয়, তার বেতন বৃদ্ধি করতে চাইলে কিন্তু রাজ্য সরকার বেতন বৃদ্ধি করতে পারে। দেখতে পাচ্ছেন 20/3/2024 থেকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে যে অর্ডারটি বেরিয়েছে, sanction order grant in ad hoc in case, এককালীন হিসাবে দেওয়ার কথা বলা হচ্ছে, যেখানে দেখানো হচ্ছে যে 3% যে ইনক্রিমেন্ট, সেখানে 1/10/2023 থেকে 1/4/2024 পর্যন্ত যে ইনক্রিমেন্টের যে টাকা, সেই টাকা এককালীন হিসেবে দেওয়ার যে অর্ডার, সেই অর্ডারটাই কিন্তু বেরিয়েছে। অর্থাৎ বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন 1/10/2023 থেকে 31/3/2024 পর্যন্ত, মানে এই মার্চ পর্যন্ত যে 3% ইনক্রিমেন্ট, যে যারা পাননি তাদের কিন্তু সেই ইনক্রিমেন্টের টাকা এককালীন দেওয়া হবে, এমনটাই কিন্তু ফিনান্স থেকে অর্ডার বেরিয়েছে। এবং এই অর্ডারটির বিষয় নিয়ে কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধু, যে বিষয়টা যেখানে দাঁড়িয়ে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকদের ক্ষেত্রে যেটা কুরে কুরে খাচ্ছে, যে এই সমস্ত দিয়ে কী হবে, যেখানে ওর সব সেক্টরে মুখ্যমন্ত্রী বেতন বৃদ্ধি করলেন, কেন রাজ্যের এই চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধি করলেন না? এর জন্য কি দায়ী আধিকারিকরা, নাকি আধিকারিকরা কোনো কিছু করছেন না বলে এই সমস্যা তৈরি হচ্ছে, নাকি আধিকারিকরা সরকারের কাছে এমনভাবে দেখাচ্ছেন দপ্তরকে যে যাতে কোনো টাকাই নেই এই ধরনের মানে শিক্ষকদের দেওয়ার জন্য? এর কারণ হলো যে সঠিকভাবে চাপ তৈরি করতে পারেনি সমস্ত শিক্ষক নেতৃত্বরাও, তারা ঐক্যবদ্ধ হতে পারেনি এবং বারবার ভোটের আগে অন্তত 2-3 মাস আগে থেকে লাগাতার চাপ তৈরি করার যে কৌশল ছিল, সেই কৌশলটা কিন্তু তারা অনেকটা দেরি করে করেছে, যার ফলে কিন্তু এই সমস্যা দেখা দিয়েছে। কেউ কেউ 50 জন 100 জন শিক্ষক নিয়ে ডেপুটেশন দিয়ে নিজের সংগঠনকে বাঁচানোর জন্য অনেক বড় বড় কথা বলেছে, সেই কথাগুলো বিশ্বাস করে ফেলেছে শিক্ষকরা। আবার কেউ কেউ বলছেন যে আইনি লড়াইয়ে সব কিছুই হচ্ছে, অতএব সেই দিকে কিন্তু শিক্ষকরা দ্বিধাগ্রস্ত হয়ে যাচ্ছে। তাই বন্ধু, সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম যে চাইলে কিন্তু রাজ্য সরকার বেতন বৃদ্ধি করতেই পারে। তো সেই একের পর এক সময় কিন্তু যত যাচ্ছে সেখানে দাঁড়িয়ে শিক্ষকদের হতাশা বাড়ছে। তবে রিটায়ারমেন্টের যে বেনিফিট 5 লক্ষ টাকা, সেটা কিন্তু 1/4/2024 থেকেই পাবেন। তার আগে যারা রিটায়ার করে যাচ্ছেন তারা কিন্তু আদৌ পাবে কিনা সে বিষয়ে সন্দেহ রয়েছে। সন্দেহ কেন পাবেন না, কিন্তু অনেকেই বলছেন, নেতৃত্বরা ভুল বোঝাচ্ছেন যে যারা এখনও এরিয়ারের টাকা পাননি তারা এই টাকাটাই পাবেন। বন্ধু, অর্ডার কথা বলে যে 1/4/2024 থেকে এফেক্ট করে তারপরে যারা রিটায়ার হয়েছে, 2 তারিখে যারা রিটায়ার হয়েছে তারা কিন্তু পাবে।
তাই বন্ধু, যারা পেলেন না তাদের 1 লক্ষ টাকা নিয়ে রিটায়ার হতে হবে। আবার অনেকে বলছেন যে তাদের 3 লক্ষ টাকা হওয়ার কথা। বন্ধু, এই বিষয়ে কিন্তু কোনো স্পষ্ট ক্লিয়ারেন্স নেই। এখনও 65দের ক্ষেত্রে 1 লক্ষ টাকারই কিন্তু অর্ডার রয়েছে, 3 লক্ষ টাকার কিন্তু অর্ডার আমাদের হাতে এখনও আসেনি। আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধু, যেটা জানালাম যে নবান্ন কিন্তু যে অর্ডার করেনি এমন কিছু নয়, অর্ডার করছে রাজ্যের SSK MSK এসদের বিষয় নিয়ে, কিন্তু সেগুলো খুবই যৎ সামান্য, কিন্তু যা প্রয়োজন ছিল সেইটা কিন্তু হলো না। তো বন্ধু, আপনারা কি চাইছেন এই বিষয়গুলো নিয়ে? আগামী দিনে নেতৃত্বদের ঐক্যবদ্ধভাবে বার্তা দিয়ে থেমে গেলে চলবে না। আগের বারে ভোটের বেতন বৃদ্ধি হয়েছিল কিন্তু SSK MSK, সেটা কিন্তু ভোটের পর, লোকসভা ভোটের পরে, ঠিক সেই ভোটের পরকেই কিন্তু বেছে নিতে হবে এবং চাপ তৈরি করতে হবে। 5টা বছর কিন্তু কেটে গেল এই সামান্য বেতন বৃদ্ধিতে নিয়ে। তাই বন্ধু, সামনের দিকে এগিয়ে আসতে হবে ভাবনা চিন্তা নিয়ে, তা নাহলে কিন্তু বন্ধু কিছুই হবে না। তো দেখতে থাকুন TRUTH NEWS, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।